মধ্যপ্রাচ্যে নতুন শান্তির আভাস দিলেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার প্রস্তাবকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, গাজায় যুদ্ধবিরতির মাধ্যমে বৃহত্তর শান্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। এমনকি ইরানকেও এই কাঠামোয় যুক্ত হওয়ার সম্ভাবনার কথা জানান তিনি। কিন্তু শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক টেলিভিশন সাক্ষাৎকারে স্পষ্ট করে জানিয়ে দেন, ইরান কখনো এক দখলদার ও শিশু হত্যাকারী রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না। তিনি আরো বলেন, গাজার এই যুদ্ধবিরতি আসলেই টিকবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে তেহরানের। এদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি ইরানের সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তির কথা বললেও তেহরান বলছে, যদি শর্ত ন্যায়সঙ্গত হয় তখনই আলোচনা হবে। তবে এর মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের জ্বালানি রপ্তানিতে সহায়তাকারী 50টির বেশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা দিয়েছে, যা দুই দেশের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।